যখন মুগীরা ইবনে শুবার গোলাম আবু লুলু আল মাজুসি ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে, ঘটনা লম্বা, আমি ঘটনা বলে বুঝাবো না, সে খঞ্জর বানাইতো আবু লুলু আল মাজুসি, খঞ্জর এদিকেও মুখ এদিকেও মুখ, ঢুকায় দিলেই সব বের হয়ে যায়। আবু লুলু আল মাজুসি ফজরের নামাজের প্রথম রাকাত হযরত ওমরের নেতৃত্বে চলছে মসজিদে নববীতে। দ্বিতীয় রাকাতের রুকুতে গিয়েছেন আবু লুলু, খঞ্জর দিয়ে আঘাত করে নাড়ি ভুড়ি বের করে দিয়েছে। খঞ্জর ঘুরাতে ঘুরাতে মসজিদ থেকে বের হয়ে গেছে, দুই চার পাঁচজন সাহাবীকে মসজিদে শহীদ করে ফেলেছে। ওমর শহীদ হয়ে গেছেন। মানুষ বলছে ওমরকে বেঁধে রাখা হলো, পেট অজ্ঞান, মুখে নাবিজ দেওয়া হয় পেট দিয়ে বাইরে হয়ে যায়, মুখে দুধ দেওয়া হয় পেট দিয়ে বাইরে হয়ে যায়। ডাক্তাররা বলল ওমর আর বাঁচবেন না। বাহাত্তর ঘন্টা পরে ওমরের জ্ঞান ফিরেছে। জ্ঞান ফেরার পরে কথা বলতে পারতেছে না, তাকায়া ইশারা করে বললেন, আমার ঠোঁটের কাছে কান নিয়ে আসো। একজন হযরত ওমরের ঠোঁটের কাছে কান নিয়েছে। ওমর বলছেন, বলো, আমি তোমাদেরকে জানতে চাই না মদিনার রাষ্ট্রের কি অবস্থা, আমি তোমাদের কাছে জানতে চাই না আমার ছেলে আব্দুর রহমান আব্দুল্লাহর কি অবস্থা, আমি আমি তোমাদের কাছে জানতে চাই না আজকে আমি মরে গেলে আমার কি হবে। বলো সাহাবীরা বলো, মসজিদে নববীতে আমার নেতৃত্বে ফজরের দুই রাকাত ফরজ নামাজ চলছিল, এক রাকাতের নেতৃত্ব আমার মাধ্যমে আদায় হয়েছে, আরেক রাকাতের রুকুতে গিয়ে আমি পড়ে গিয়েছি। বলো আমার পরে তোমরা বাকি এক রাকাত আদায় করেছো কিনা? বলো তোমরা আমার নেতৃত্বের নামাজটা সমাপ্ত করেছো কিনা? আমি রবের কাছে গিয়ে কি জবাব দিব? আমি অপারগ, আমি পুরো নামাজ পড়াতে পারি নাই। তোমরা নাকি সেই জাতির রাহবার হচ্ছে এখন। আল্লাহকে ওয়াস্তে যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, নামাজকে বইলা যাইও না, নামাজকে বইলা যাইও না, কোরআনকে মসজিদ মাদ্রাসা রাইখো না। আজ যদি এই যে বানিয়াচং বাজারে তিনশো দোকানের মধ্যে যদি একশো দোকানের লোক আলেম হতেন, হাফেজ হতেন, তাহলে ওজনে কম দিত না। কথা বলেন না কেন? আপনাদের কাজ হচ্ছে মসজিদ মাদ্রাসায় বসে থাকা। কোরআনকে বানিয়েছেন মক্তবে বাচ্চাদের পড়াবার বই, কোরআনকে বানিয়েছেন জানাজার জিয়ারত করার বই, কোরআনকে বানিয়েছেন শবে বরাত আর শবে কদরের খতম পড়ার বই, কোরআনকে বানিয়েছেন কেউ মরে গেলে তার বাড়িতে দশজন মিলে খতম পড়ে তিনশো টাকা করে পাওয়ার বই, কোরআনকে বানিয়েছেন তাবিজ আর কবজ দেওয়ার বই। কথা বলছেন না কেন? এই কাজের তো কোনো কাজের জন্যই আল্লাহ কোরআন দেন নাই, এই জন্য তো আল্লাহ কোরআন দেন নাই। নবমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্য, পৃথিবী ঘুরে না জমিন ঘুরে, আসমানের উপরে কি জমিনের নিচে কি, physics, chemist, biology, physiology, general science, medical science, social science, পৃথিবীর যেখানে যা আছে আল্লাহ বলছেন সবকিছুর বর্ণনা। তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর পূর্ণাঙ্গ বর্ণনা আমি কোরআনে দিয়েছি, কোরআনে। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং কোরআনকে তোমরা থিসিস করো, অ্যানালাইজ করো, গবেষণা করো। কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই। কষ্ট পাচ্ছেন আমার কথায়? সাড়ে দশটা তো হয়ে গেছে। কষ্ট হচ্ছে আপনাদের? আমি লম্বা করবো না, কিন্তু শোনেন যুবকেরা কি বলতে চাই শোনেন না। আমি কি বলতে চাই শোনো, যুবকদেরকে এখন ইশারা করে বলছি যে কথা শোনো। এতক্ষণ এগুলো হচ্ছে সামাজিক অবক্ষয় বললাম, যুবকদেরকে বলছি ভাই আমাদের কাজ কি? আমার কাজ হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমি পিটাতে পারবো না, আল্লাহ আমাকে দারোগা বানায় নাই, আমি কাউরে পিটাইয়া দিন শেখাতে পারবো না, এর প্রশ্নই আসে না। আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি করা চলবে না। কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, আল্লাহ কাদ বলে বলছেন, কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। যারা আরবি ব্যাকরণ বুঝেন, আল্লাহ বলছেন তোমার কাজ দুটা পথ বলে দেওয়া, একটা হিদায়াতের রাস্তা, একটা গুমরাহির রাস্তা। কোন পথ হিদায়াতের, কোন পথ গুমরাহির, তোমার কাজ হচ্ছে শুধু পথ বলে দেওয়া, পথ চিনাইয়া দেওয়া, মাইরা পিটাইয়া পথে চালানো নয়। আল্লাহ বলছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তোমার কাজ পথ বলে দেওয়া, কে কোন পথে চললো কে কোন পথে চললো না, ওইটা আমার সামনে আসলে আমি হিসাব নেব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হিসাব তো রব দিবেন, আপনি কেন হিসাব নেবেন? এজন্য রব যুবকদের।